বৃষ্টি মহান আল্লাহ তাআলার এক নিয়ামত এবং রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন। তিনি তার উম্মতদেরকেও বৃষ্টির পানি গায়ে লাগানোর জন্য বলেছেন। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিতে একবার বের হয়েছিলেন এবং শরীরে পানি লাগিয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো কেন তিনি এমনটি করেছেন? তখন তিনি বললেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তবে বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টির মধ্যে নেমে যাওয়ার দরকার নেই। যদি ঠান্ডা লাগার ভয় থাকে, অন্তত দুই এক ফোঁটা পানি শরীরে লাগালে তা পূর্ণ হয়ে যাবে। বর্ষাকালে যখনই বৃষ্টি হবে, আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে বঞ্চিত না হয়, অন্তত দুই এক ফোঁটা পানি হাতে নিয়ে শরীরে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রহমতের বৃষ্টির আমলটিও হয়ে যাবে। বৃষ্টির সময় একটি বিশেষ দোয়া রয়েছে, যেই দোয়াটি বললে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে ফেরত দেয় না। হাদিস গ্রন্থ আবু দাউদ শরীফের পঁচিশশো চল্লিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের মধ্যে দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক, আজানের সময় যে দোয়া করা হয় এবং দুই, বৃষ্টি চলাকালীন সময়ে যে দোয়া করা হয়। অন্য বর্ণনা এসেছে, রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়াকালের দোয়া কবুল হয়। তাই আমাদের উচিত যখনই বৃষ্টি হবে তখনই এই বিশেষ দোয়াটি পড়া। বৃষ্টি হলে এই বিশেষ দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থ হে আল্লাহ, আপনি মুষলধারে যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়। দর্শক, এই ছোট্ট এই দোয়াটি মাত্র দুই তিনবার পড়লেই কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওতে দেখে আপনি অর্থ সহ মুখস্থ করবেন এবং পরবর্তীতে তা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।